আজকে প্রচারণার শেষ দিন। আজকে আমরা প্রচারণা শেষ করতে আমরা যখন গুলদিঘির পাড়ে গেলাম, তখন বৈরী আবহাওয়া, যার কারণে আমরা অনেক বড় শোডাউন করে আমরা কাজ করছি এবং তাদের উদ্দেশ্যে আমরা কথা বলছি। এখানে বিভ্রান্তিমূলক কিছু কথা তারা ছড়াচ্ছে। কালো টাকা নিয়ে এখানে একটা কথা আসছে। কালো টাকা কখন কি হয় সেটা তো আমি জানি না। আমার কালো টাকা বলতে আমার আমার ইনকাম ট্যাক্স ফাইলে যে টাকা আছে সেই টাকা যদি হিসাব করা হয় তাহলে এখানে কালো টাকার কোনো প্রশ্নই আসে না। না রাজনীতিবিদ যদি হয়ে থাকেন তাহলে না বুঝে কথা বলেন, এটা তো ঠিক না। আপনারা দেখেছেন না করোনার যুদ্ধের সময়, যখন আমি করোনার সময় প্রত্যেকের ঘরে ঘরে কন্ট্রাক্ট ট্রেসিং সহ সবাইকে এনে আমি সেবা দিয়েছি, সেটা দেখেন নাই? এগুলো দিয়ে মানুষকে আমাকে ভুলবে? কোনোদিন বলতে পারে না। এবং কক্সবাজার শহরে যে উন্নয়ন করেছি এটাকে মানুষ বলতে পারবে আমাকে? কোনোদিন বলতে পারবে না। সুতরাং আপনার আপনার বুঝতে সক্ষম হয়েছেন যে আপনার পরাজয় বরণ করবেন, সেই কারণে আপনাদের মাথায় এখন চক্কর দেওয়া শুরু করেছে। আর সময় নাই, আপনারা যা বোঝার বুঝে ফেলছেন, আর আমি যা বোঝার বুঝে ফেলছি। আমি বিজয় হবে ইনশাল্লাহ, সেটা নিশ্চিত। আল্লাহ এটা আল্লাহ এটা গ্রহণ করেছে, আমার সমস্ত কষ্ট আল্লাহ গ্রহণ করেছে, আমি বুঝতে সক্ষম হয়েছি, আমি বিজয় হব ইনশাআল্লাহ। আমি এই শহরকে যেভাবে আমি সাজিয়েছি, দেড়শো বছরের ইতিহাসে আমি প্রমাণ করেছি আমি সাজাতে জানি। আমার মতো পরিষ্কার আমি ইতিহাস সৃষ্টি করতে চাই। সদর উপজেলাকে আমি সাজাবো যে আল্লাহর সব যদি ঠিক থাকে, সঠিক থাকে, সুন্দর থাকে, ভালো থাকে, আমি শহরকে যেভাবে সাজিয়েছি গ্রামকে সেভাবে সাজাবো। আমার পাঁচটা ইউনিয়নকে আমি সাজাবো। আমি কথা দিচ্ছি, কথা দিয়ে আমি কথা রাখি, কথা দিয়ে আমি বরখলাপ করি না। এটাই বাস্তবতা, এটাই সত্য।